কিছুটা ছেলে মানুষই, দস্যিপনা হয়ে ঘুরে বেড়ানো, এসব কিছুর মধ্যেও তাকে কেউ পছন্দ করেছে। হ্যাঁ, আজকের গল্পটি ঠিক তেমনই। যে গল্পটি আজকে বলতে চলেছি সেটি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প সমাপ্তি, আর এটি Satyajit Ray এর তিন কন্যা সিনেমার তৃতীয় গল্প। প্রথম গল্পটি পোস্টমাস্টার এবং দ্বিতীয়টি মণিহারা। এই গল্প দুটি এই চ্যানেলে দেওয়া হয়েছে, চাইলে দেখতে পারেন। তো চলুন গল্পে যাওয়া যাক। গল্পের শুরুতে অমূল্য নামের একজনকে দেখা যায়, তার কলেজের পরীক্ষা শেষ হয়ে যাওয়ায় সে বাড়ি ফিরছে। আর সে যেই নৌকা থেকে নিচে নামতে গেছে, আর কি কাদায় ধপাস। আর এই দৃশ্য দেখে একটি মেয়ে হাসতে থাকে। অবশ্য এমন কিছু দৃশ্য সামনে হলে হাসি তো একটু পাবে। তাকে সবাই মিলে ধরে কাদা থেকে তুলতে থাকে। আর এটা অমূল্যের মা, তো তার নাম খেদি। তাকে দেখে তার মা বলে, কি রে, চিঠি নেই পত্র নেই চলে এলি? অমূল্য বলে, পরীক্ষা তো হয়েই গেছে, আসার তো কথাই ছিল। খেতে খেতে অমূল্য তার মাকে বলে সে এবার ল পড়বে। তো তার মা তাকে বলে, একটা কথা বলবো, রাগ করবি না তো বল? সে বলে, রাগ করবো কি করবো না এটা কি করে বলবো, যদি রাগের কথা হয় তাহলে? তার মা তাকে বলে, এবার বিয়েটা কর, মেয়ে আমার দেখা আছে, চাটুজ্যেদের মেঝো মেয়ে, আমি তোর জন্য দেখে রেখেছি। সে বলে, হ্যাঁ সেই পুটি? তার মা বলে, কেন পুটি কেন, তার বুঝি ভালো নাম নেই? ভালো নাম নিরুপমা, আর আমার নাম যে খেদি। সে খুবই ভালো মেয়ে, দেখতে শুনতে ভালো, কাজে কর্মে ভালো, গান জানে, সেলাই জানে, সব ভালো, আর কি চাও তুমি? অমূল্য বলে, তুমি যেভাবে বিয়ের কথা ভাবছো সেটা আজকাল চলে না, আর তোমার পছন্দ আর আমার পছন্দ এক হবে এটা ভাবলে কি করে? তার মা হেসে বলে, আচ্ছা তুই একা গিয়ে মেয়ে দেখে আসবি তাই? তো সে বলে, হ্যাঁ আমি একাই মেয়ে দেখতে যাব। পরের দিন অমূল্য মেয়ে দেখতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, আর তখন তাদের বাড়ির কাজের লোক হরিপদকে ডেকে বলে, বাগানে খেলছে ওই মেয়েটি কেড়ে, রাত দিন কতগুলো ছেলেদের সঙ্গে ঘুরে বেড়ায়। হরিপদ বলে, ওর নাম পাগলি বাবু, সবাই পাগলি বলেই ডাকে, আরেকটা কি ভালো নাম আছে ওর। ওরা কয়েক বছর হলো এসেছে, বাবা নাকি কুশিগঞ্জে চাকরি করে। নদী ভেঙে যাওয়ার ফলে ওদের ঘরবাড়ি সব ভেঙে চুরে গেছে। মেয়েটি খুবই চঞ্চল, এক দণ্ড ঠান্ডা হয়ে থাকে না, সারাদিন টোটো করে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে থাকে। যে কথা সেই কাজ, অমূল্য একা একাই মেয়ে দেখতে যায়। সে যাচ্ছে, আর যেতে যেতে রাস্তায় একটা জায়গায় খুবই প্যাঁচপেচে কাদা হয়েছে। তো ঠিক আছে, এই প্যাঁচপেচে কাদার মধ্যে দিয়ে সে ধীরে ধীরে যাচ্ছে, আর এই জলটুকু পার করে কি করে যাবে তাই সে এক লাফ দেবে বলে এদিকে ওদিকে একটু দেখে নেয়। তাকে দেখে মনে হচ্ছে এই পড়লো পড়লো, না না ঠিক আছে এবার আর পড়েনি। পাগলি দোলনায় বসে দোল খাচ্ছিল, আর অমূল্য সেদিক থেকে যাওয়ায় পাগলি তাকে দেখতে পায়। অবশেষে সে মেয়েদের বাড়ি পৌঁছে যায়। তো তাকে একা দেখে তারা কিছু মনে করে না, কারণ তারা জানে যে ছেলে ভালো, তার আদর আপ্যায়ন হচ্ছে খুব ভালো। অমূল্য যে একটা মিষ্টি মুখে দেবে, তো তার সামনে কিছু ছোট ছেলে মেয়ে বসে আছে, সে দেখে তারা তার দিকে তাকিয়ে আছে, তো সে আর কি মিষ্টি মুখে দিতে পারে? তখন তার হাঁটা বন্ধ হয়ে যায়। মেয়ে নিজে হাতে কিছু জিনিস তৈরি করেছে, এটা ওটা সেটা, তো সেগুলো অমূল্যকে দেখাচ্ছে মেয়ের বাবা, আর বলে আমার মেয়ের অনেক গুণ।
অমূল্য নিরুপমাকে জিজ্ঞাসা করে, তুমি কি পড়ো? কিন্তু লজ্জায় মেয়ে কোনো উত্তর দেয় না। তো সে আবারও জিজ্ঞাসা করে, তুমি কি পড়ো? নিরুপমার পিছনে দিদিমা টাইপসের একজন বসে থাকায় সে নিরুপমাকে একটা খোঁচা মারায়। নিরুপমা তখন বলে, ইতিহাস, ভূগোল, পাটিগণিত, শিশুপাঠ দ্বিতীয় ভাগ। এদিকে পাগলি জানলার ধারে এসে তার খেলার সাথী রাখালকে ডাকে, কিন্তু সে এখন যাবে না। আর এই যে এটা পাগলির পোষা কাঠবিড়ালি, এর নাম চরকি। নিরুপমা গানও জানে, তো তাই তাকে একটা গান গাইতে বলা হয়, কিন্তু সে আবারও চুপ থাকে। আবারও তাকে একটা খোঁচা মারায়। সে যেই গানটা গাইতে যাবে তখনই পাগলির হাত থেকে তার কাঠবিড়ালি চরকি লাফ দিয়ে নিরুপমার গায়ে এসে পড়ে। পাগলি তার চরকিকে ঘরে এসে এদিকে ওদিকে খুঁজতে থাকে, আর এমন খোঁজা খোঁজে যে পরিবেশটা একেবারে ঘেটে ঘ করে দেয়। অমূল্য সবে একটু মিষ্টি মুখে দিয়েছিল, কিন্তু পাগলির এই কাণ্ড দেখে তার এমন কাশি পায় যে তার মুখ থেকে সব খাবার বেরিয়ে গিয়ে এই দাদুর মাথার উপর গিয়ে পড়ে। অবশেষে পাগলি তার চরকিকে খুঁজে পায় এবং তাকে নিয়ে সে চলে যায়। অমূল্য বাড়ি যাবে, কিন্তু সে তার জুতো পাচ্ছে না। তো তার জুতো না পাওয়ায় নিরুপমার বাবা তাকে একজোড়া জুতো দেয়। সেই প্যাঁচ পেঁচে কাদা রাস্তা, অমূল্য যেতে যেতে সেই জুতো বারবার কাদায় আটকে যায়। সে রাগে সেই জুতো ফেলে দিয়ে খালি পায়ে চলতে থাকে। হঠাৎ তার হারিয়ে যাওয়া জুতোর একটা অংশ কোথা থেকে উড়ে এসে পড়ে, সেটি সে তুলে নিয়ে চারিদিকে দেখতে থাকে। তো দেখা যায় পাগলি অমূল্যের জুতোর আরেকটা পাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অমূল্য তাকে ধরে ফেলায় সে একটু সংকোচ বোধ করে দৌড়ে পালিয়ে যায়। অমূল্য বাড়ি আসে, তার মা তাকে বলে, কিরে মেয়ে পছন্দ হলো? সে বলে না। তো তার মা বলে, দোষটা কি? সে বলে, গুণটা কি? খেদি বলে, তুমি গুণের কি বোঝো? সে বলে, তোমরা যখন অত বোঝো তা করো গিয়ে বিয়ে। তো তার মার একটু খারাপ লাগে। সে বলে, লেখাপড়া শিখে ছেলের কি কথা। পরের দিন তার মা তাকে বলে, এমন মেয়ে পছন্দ হলো না তোর, এখন কোথায় মেয়ে দেখি, কার কাছে কি বলি, সামনের মাসে একটা ভালো দিন ছিল, কাজটা সেরে ফেলতে পারলে কত ভালো হতো। আচ্ছা তুই কি বিয়ে করবি না? অমূল্য বলে, আমি কি তাই বলেছি? আমি একটা মেয়ে দেখেছি। তার মা খুশি হয়ে বলে, তুই মেয়ে দেখেছিস? কে সেই মেয়ে? এদিকে পাগলি তার চরকিকে নিয়ে খেলতে থাকে। তো তার মা চরকিকে ঘরে রাখতে দেবে না বলে সে চরকিকে একটা খাঁচার মধ্যে করে রথতলায় রেখে আসে। অমূল্য তার মাকে বলে সে পাগলিকে পছন্দ করে আর সে তাকেই বিয়ে করবে। তো তার মা এটা শুনে বলে, হায় হায় মা গো মা, অবশেষে এই মেয়ে। ও মেয়ে না ছেলে বুঝতেই পারি না, সারাদিন টোটো করে এদিকে ওদিকে ছেলেদের সঙ্গে ঘুরে বেড়ায়। আমার একটা মাত্র ছেলে, ওই মেয়েকে বিয়ে করলে লোকে কি বলবে? তোমার যা খুশি তুমি তাই করো, তুমি করো গিয়ে বিয়ে, আমি চললাম কাশি। অমূল্য বলে, তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি কাশি। ছেলের এসব কথা শুনে তার মা খেদি ঘরে গিয়ে কাঁদতে থাকে। তো সে জানলা দিয়ে পাগলিকে দেখতে পায়। দেখা যায় সে একটা গাছে ওঠার চেষ্টা করছে। তাকে দেখে সে কিছু একটা ভেবে বলে, এই মৃন্ময়ী এদিকে এসো, শুনে যাও তো। আসলে পাগলির ভালো নাম হলো মৃন্ময়ী। মৃন্ময়ী তার ওখানে আসে। অমূল্যর মা তাকে বলে, রাত দিন চরকি ঘোড়া ঘোরো, মা বকে না, বাড়িতে কাজকর্ম নেই? সে বলে, করি তো, উনুন ধরাই, কুটনো কাটি, ঘর ঝাড় দিই। সে আরও শোনে, বলে, রান্না জানো? সে বলে, হ্যাঁ।
আর লেখাপড়া লেখাপড়া জানো? মৃন্ময়ী বলে, একটু একটু জানি। সারাদিন তুমি এমনভাবে ঘোরো কেন? এখন থেকে এসব বন্ধ করো, এখানে কিন্তু ওসব চলবে না। সে বলে, কোথায়? তো তাকে চলে যেতে বলায় সে চলে যায়। পরের দিন অমূল্যর মা তাকে বলে, সব কিছু ঠিকঠাক করে এসেছি। অমূল্য বলে, আমার ওপর এই দয়াটা না করলেই পারতে, মেয়ে তো তোমাদের পছন্দই না। তাহলে? তার মা বলে, না না শোন, ওরা লোক খারাপ না, আর মেয়ের সঙ্গে আমি কাল কথা বলেছি, ও আমি ওকে ঠিক গড়ে পিঠে মানুষ করে নিতে পারবো। অমূল্য বলে, সে তোমরা বোঝো। একদিন মৃন্ময়ীর মা তাকে বলে, বনবাদারে ঘুরে ঘুরে চেহারার কি ছিরি করেছিস দেখ তো, এই একটা মাস আর বাড়ি থেকে বের হবি না, একটু লক্ষ্মী মেয়ে হয়ে থাক, কাজকর্মগুলো একটু শেখ, নইলে শ্বশুর বাড়ি গিয়ে কাজ না পারলে ওরা কি বলবে? এত ভালো ঘরে বিয়ে ঠিক হয়েছে তোর, কত ভাগ্য বলতো। একদিন সে ঘরে বসে সেলাই করছে, তো তার চারিদিকে কেউ নেই দেখে সে আস্তে আস্তে ঘর থেকে বাইরে বেরিয়ে যাবে বলে কয়েকটা পা যেই দিয়েছে, অমনি তার মা দেখে পেছন দিয়ে ডাকতে থাকে। তার বাইরে যাওয়া আর হলো না। আসলে তার ঘরের মধ্যে থাকতে আর ভালো লাগছে না। যে সারাদিন বাইরে এদিক ওদিকে ঘুরে বেড়াতো, এখন সে ঘরের মধ্যে। একদিন সে নাপিতকে চুল কাটতে দেখে ভাবে, আমিও যদি আমার এই লম্বা চুল কেটে দিই তাহলে আমার আর বিয়ে করতে হবে না। তাই সে তার চুল এলোমেলোভাবে কিছু কিছু করে কাটে আর দরজা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলে। আর পড়বে না পড়বে না, নাপিত যে লোকের চুল কাটছিল একেবারে সে লোকের ঘাড়ের কাছে এসে পড়ে। আর এটা দেখে নাপিতও একটু অবাক হয়। সে তার কিছু চুল কেটে ফেলার জন্য তার মায়ের কাছে তো বেশ ভালো রকম উত্তম মাধ্যম খায়। এরপর তাদের বিয়ে শুরু হয়। তো শুভদৃষ্টির সময় মৃন্ময়ী অমূল্যের দিকে দেখেই না, বারবার মুখ ফিরিয়ে নেয়। তো অবশেষে বিয়েটা ভালোভাবে সম্পন্ন হয়। ফুলশয্যার দিন অমূল্য মৃন্ময়ীকে বলে, তোমার কি জন্য এত অভিমান জানতে পারি কি? তো সে বলে, আমাকে বিয়ে করলেন কেন? অমূল্য বলে, বোধহয় ইচ্ছা হলো তাই। সে বলে, আমার বুঝি ইচ্ছা অনিচ্ছা নেই? তো অমূল্য বলে, আচ্ছা বিয়ে জিনিসটা কি তোমার অপছন্দ নাকি আমাকে তোমার অপছন্দ? মৃন্ময়ী বলে, আমাকে সবাই জোর করবে কেন, আমি কি খুকি? অমূল্য বলে, তুমি মোটেই খুকি নও, অন্তত আমার তাই ধারণা। অমূল্য বলে, বিয়েতে তোমার বাবা আসতে পারেনি বলে তোমার মন খারাপ? মৃন্ময়ী বলে, বাবা আমার গায়ে হাত তুলেনি কখনো। অমূল্য বলে, তোমার কি মনে হয় আমি তোমার গায়ে হাত তুলবো? তো সে বলে, আপনার বাড়িতে দুধ দেয় হারানদা, সে তার বউকে মারে, নোলক টেনে নাক ছিঁড়ে দেয়। অমূল্য বলে, সে তাহলে দুষ্টু লোক, তোমার কি মনে হয় আমি তোমার দুল ধরে টেনে তোমার কান ছিঁড়ে দেব? এই কথাটা শুনে মৃন্ময়ী তার দুল ধরে টানলে ঠিক কতটা ব্যথা পাবে তাই সে একটু টেনে দেখে। আর এটা দেখে অমূল্য একটু হাসতে থাকে। সে মৃন্ময়ীকে বলে, খাটে এসো ঘুমিয়ে পড়ো। তো সে বলে, আপনি ঘুমিয়ে পড়ুন, আমার খাটে শোয়ার অভ্যাস নেই, আমার ঘুম পেলে আমি নিচে ঘুমিয়ে পড়ব। অমূল্য বলে, অভ্যস্ত মানুষের অনেক কিছু থাকে না মৃন্ময়ী, কিন্তু অনেক কিছু অভ্যাস করতে হয়, বয়সের সঙ্গে নতুন অবস্থার সঙ্গে মানুষকে বদলাতে হয়, পুরনো অভ্যাসগুলো পাল্টাতে হয়। কথাগুলো কিন্তু ঠিকই বলেছে। মৃন্ময়ী বলে, আমাকে বন্ধ করে রেখেছেন কেন, আমাকে বাইরে যেতে দেবেন?
অমূল্য বলে, শোনো মৃন্ময়ী, তুমি এখন বিবাহিতা, এখন তুমি একটা বাড়ির বউ, এখন বাইরে গেলে সবাই কি বলবে? তো মৃন্ময়ী বলে, পাগলি। তারপর সে ঘুমিয়ে যায় আর অমূল্য চেয়ারে ঘুমিয়ে পড়ে। তো দেখা যায় মাঝরাতে মৃন্ময়ী তার পায়ের নুপুর জোড়া খুলে গ্রামোফোনের মাইকের মধ্যে ভরে দিয়ে দরজা খুলে বাড়ির ছাদে গিয়ে গাছ বেয়ে নিচে নেমে পালিয়ে যায় এবং এক ছুটে রথতলায় সে তার কাঠবিড়ালি চরকিকে একটু খাওয়ায় এবং তার সাথে খেলা করে। ওদিকে অমূল্যর হঠাৎ ঘুম ভেঙে যাওয়ায় সে দেখে মৃন্ময়ী ঘরে নেই আর দরজাটাও খোলা। এদিকে তো মৃন্ময়ী মনের আনন্দে দোল খেতে থাকে, কারণ অনেক দিন পরে সে এই আনন্দটা পাচ্ছে। অবশেষে সে সেখানে দোলনায় মাথা রেখে ঘুমিয়ে পড়ে। সকাল হলে সবাই তাকে দেখতে পেয়ে তাকে ধরে তার শ্বশুর বাড়ি নিয়ে আসে। ফুলশয্যার রাতে বউ পালিয়ে গেছে, বিষয়টা হয়তো অতটাও ভালো দেখায় না। বাড়ি ভর্তি লোকজন। অমূল্যর মা মৃন্ময়ীকে একটা ঘরে বন্ধ করে রাখে। মৃন্ময়ী বাইরে যাওয়ার জন্য বলে, দরজা খোলো, দরজা খোলো। বলা সত্ত্বেও কেউ দরজা খুলছে না দেখে সে ঘরের সব জিনিসপত্র, এমনকি অমূল্যের বইপত্র সব এদিকে ওদিকে ছড়িয়ে রাখে। তো শেষমেশ অমূল্য দরজাটা খুলে তার ঘরে আসে আর চারিদিকে দেখে বলে, এত কিছু থাকা সত্ত্বেও আমার বইগুলো ছড়ানো। একটা কাজ করো, বইগুলো সব তুলে গুছিয়ে রাখো। আমার কথা শোনো মৃন্ময়ী, যা বলছি করো। হারান হলে কি করতো জানো তো, তোমাকে ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিত। তার কথা শুনে মৃন্ময়ী একটু ভয় পেয়ে গিয়ে বইগুলো তুলে গুছিয়ে রাখতে থাকে। অমূল্য বলে, রাতে কোথায় ছিলে? মৃন্ময়ী বলে, রথতলায়। অমূল্য বলে, কেন? তো সে বলে, চরকি ছিল যে, খাঁচায় রাখা ছিল, খায়নি কতদিন। অমূল্য বলে, রাতে ঘুমাওনি? সে বলে, হ্যাঁ, দোলনায় ঘুমিয়েছি। অমূল্য হেসে বলে, তোমার বুঝি দোলনায় ঘুমানো অভ্যাস আছে? তো মৃন্ময়ী বলে, হ্যাঁ। অমূল্য বলে, মৃন্ময়ী, আমি কলকাতা যাচ্ছি, ভয় নেই, তোমাকে তোমার মায়ের কাছে রেখে যাব। যদি প্রয়োজন হয় আমাকে চিঠি লিখো, আমি চলে আসব। আর যদি আপনি না লিখে তুমি লেখো তাহলে আরও খুশি হব। বেশ কিছুদিন কেটে যায়। মৃন্ময়ী এখন তার বাপের বাড়ি আছে। তো একদিন তার বন্ধু রাখাল তার জন্য একটা পেয়ারা আনে, কিন্তু সে সেটা নেয় না। রাখাল বলে, বারে, তোর জন্য নিয়ে এসছি আর তুই নিলি না, তোর কি হয়েছে বলতো? মৃন্ময়ী বলে, কিছু না, তুই এখন যা তো। বলায় সে চলে যায়। কিছু পরে তার মা এসে বলে, কি হয়েছে তোমার, এভাবে আছো কেন? মান অপমান মত আছে তোমার? সবই তো গেছে, কিছু আর বাকি রইলো না, কেউ নেবে না ঘরে আর। তো মৃন্ময়ী কথাগুলো শুনে কাঁদতে থাকে, কিছুই বলে না। এইভাবে একের পর এক অনেকগুলো দিন চলে যায়। সে আর ঠিক মতো খাওয়া দাওয়াও করে না, শুধু ঘরে কাঁদতে থাকে। আর তার এই অবস্থা দেখে তার মা আগের থেকে অনেক নরম হয়ে যায়। তাকে বলে, কাঁদিস না মা, কাঁদিস না। বলতে বলতে তার মাও তার সঙ্গে কাঁদতে থাকে। আসলে তারও খুব খারাপ লাগছে বিয়ে হতে না হতে মেয়ের এমন অবস্থা দেখে। একদিন মৃন্ময়ীর মুখে একটু হাসি ফুটে ওঠে। আর একটু পরে তার বন্ধু রাখাল এসে বলে, মিনিদি, তোর চরকি মারা গেছে। কথাটা শুনে তার মুখটা একটু ভারী হয়ে যায়। আসলে খাঁচার মধ্যে খেতে না পেয়ে চরকি মারা গেছে। সে বলে, ওকে নিয়ে যা, ঘাটে গিয়ে পুড়িয়ে দে, আমি যাব না। চরকি মারা যাওয়ায় তার খারাপ লেগেছে ঠিকই, কিন্তু আগের মতন সেই ভাবনাটা তার মধ্যে আর নেই। সে এখন যেন ধীরে ধীরে সব কিছু বুঝতে পারছে। ওদিকে প্রায় পাঁচ ছ মাস হতে চলেছে, কিন্তু অমূল্য বাড়ি আসে না। তো তার মায়ের মন খুবই ব্যস্ত হয়েছে। তাকে আসার জন্য চিঠিও দিয়েছে অনেকগুলো, কিন্তু অনেক দিন হলো সে বাড়ি আসছে না।
এজন্য তার প্রতিবেশী তাকে একটা বুদ্ধি দেয় আর বলে, তুমি একটা চিঠি লিখবে, তাতে বলবে তুমি খুবই অসুস্থ, আর এটা শুনে সে তাড়াতাড়ি বাড়ি আসবে। তার মা বলে, না না, এটা লেখা ঠিক হবে না। কিন্তু কোনো উপায় না পেয়ে তার মা রাজি হয়ে সেটা লিখে চিঠিটা পাঠিয়ে দেয়। চিঠি পেয়ে অমূল্য দেরি না করে তাড়াতাড়ি বাড়ি চলে আসে আর রাখাল তাকে আসতে দেখে মৃন্ময়ীকে গিয়ে বলে, মিনিদি, তোর বর এসেছে। মৃন্ময়ী তখন কাকে একটা চিঠি লিখছিল। রাখালের কথাটা শুনে তার মুখে হাসি ফুটে ওঠে। রাখাল বলে, মাসিমা অসুস্থ যে, তাই তাকে চিঠি লিখে আনানো হয়েছে। এটা শুনে তার মুখটা অনেকটা ভারী হয়ে যায় এবং সে সেখান থেকে উঠে চলে যায়। এদিকে খেদি তার ছেলেকে আসতে দেখে ঝটপট করে বিছানায় অসুস্থ মানুষের মতন শুয়ে পড়ে। অমূল্য এসে তার মায়ের পাশে বসে আর বলে, কি হয়েছে মা তোমার, ডাক্তারবাবু এসেছিল? আর এদিকে দেখা যায় মৃন্ময়ী পিছন থেকে এসে দাঁড়িয়ে তাদের কথাগুলো শুনছে। অমূল্য বলে, আমি এখন এসে গেছি মা। তো তার মা বলে, হ্যাঁ এটাই তো মুশকিল। তো সে বলে, কিসে মুশকিল? তার মা বলে, আমার কিছু হয়নি রে। এটা শুনে অমূল্য তো অবাক। সে বলে, কিছু হয়নি সে কি, কিন্তু চিঠিতে যে লেখা তুমি অসুস্থ। তো তার মা বলে, ও মিথ্যা কথা। সে বলে, এসবের মানেটা কি? তার মা বলে, তোকে কতবার বাড়ি আসার জন্য চিঠি লিখেছি, তুই আসলি না, তুই বাড়ি না আসায় এসব লিখতে বাধ্য হয়েছি, যাতে করে তুই তাড়াতাড়ি বাড়ি আসিস। আর সে এসব শুনে রাগ করে চলে যেতে চাইলে তার মা তাকে আটকায় আর বলে, রাগ করিস না। তো সে বলে, রাগ করবো না তো কি ধেই ধেই করে নাচবো? তার মা তাকে ঘরে ডেকে নিয়ে গিয়ে বলে, তোর সঙ্গে আমার কথা আছে, ওদিকে বৌমা ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। সে বলে, কেন, গাছে কি এবার ভালো ফলটল হয়নি? তার মা বলে, অমন বলতে আছে, বিয়েটা কে করলো শুনি? সে বলে, আমি তো তার মনের ভেতরটা দেখে বিয়ে করিনি। তার মা বলে, তার মনটা খারাপ না, ওর মাথায় একটু সিট আছে। তো সে বলে, আমি তাকে কখনো খারাপ বলিনি। তার মা বলে, তুই যা গিয়ে একবার বৌমাকে দেখায়, নইলে আমি সত্যি অসুস্থ হয়ে পড়ব। অমূল্য তার ঘরে এসে হঠাৎ গ্রামোফোনের মাইকের দিকে চোখ যেতেই দেখতে পায় মৃন্ময়ীর নুপুর জোড়া তার মধ্যে। সেই যে মৃন্ময়ী ওটার মধ্যে তার নুপুর জোড়া রেখেছিল, আর সেটা অমূল্য দেখতে পেল। আর এটা দেখতে পেয়ে সে তো বেশ খুশি হয়। অমূল্য মৃন্ময়ীকে দেখতে তার শ্বশুর বাড়ি আসে, কিন্তু তার শাশুড়ি মা তাকে বলে মৃন্ময়ীকে নাকি কিছুক্ষণ আগে থেকে পাওয়া যাচ্ছে না। মেয়ের তো মাথার ঠিক নেই, আর এই কটা মাস সে তো বাড়ি থেকেই বের হয়নি। অমূল্য বলে, ঠিক আছে আমি দেখছি। তো সে চারিদিকে বৃষ্টির মধ্যে মৃন্ময়ী যেখানে যেখানে যেতে পারে সব জায়গাগুলো খুঁজতে থাকে আর মৃন্ময়ী মৃন্ময়ী করে ডাকতে থাকে। তার স্বামীর ডাক শোনায় সে মৃদু হেসে ওঠে, কিন্তু লজ্জায় সে তার স্বামীর সামনে যেতে পারছে না। মৃন্ময়ীকে না পেয়ে সে বাড়ি চলে যায় আর বাড়ি গিয়ে তার মাকে বলে, কোথায় যে লুকিয়ে আছে এত বড় জায়গা, ও আমার সাধ্যি না। ঘরে গিয়ে সে একটা চিঠি দেখতে পায়, তাতে লেখা আছে, তুমি ফিরে এসো, ইতি পাগলি। হঠাৎ তার পিছন দিক থেকে একটা শব্দ হলে ঘুরে দেখে মৃন্ময়ী দাঁড়িয়ে আছে। তাকে দেখে তো অমূল্য খুব খুশি হয় আর বলে, তুমি এখানে? মৃন্ময়ী বলে, আমার ইচ্ছা। সে তার স্বামীকে প্রণাম করতে যায় আর অমূল্য তাকে ধরে বলে, পাগলি একটা। তো তাদের দুজনের মুখে একটা মিষ্টি হাসি ফুটে ওঠে। আর ওদিক থেকে খেদি খাবার নিয়ে এসে দেখে দরজা বন্ধ হয়ে গেছে। আর গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো গল্পটি কেমন লাগলো জানাবেন।